হ্যালো হাই, আবারও চলে এলাম আমি একটা ব্লগ নিয়ে আমার চ্যানেলে। সবাইকে স্বাগত, মানে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলের নাম হলো M S Sabitri channel, M S Sabitri channel. তো তোমার চ্যানেল, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা চ্যানেলে চলে আসো, জয়েন হয়ে যাবা, আর ভিডিওগুলো দেখে নেবা, লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, ভিডিওটা পুরোটা দেখবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, ঠিক আছে? আবারও আজকে চলে আসলাম নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে তোমাদেরকে একটা ব্লগ নিয়ে। তো যাই হোক, আজকে তোমরা কে কী করছো সকালবেলা? সারাদিন তো আজকে ঘুরে বেড়াবো, আমরাও আজকে ঘুরে বেড়াবো, কিন্তু সকালবেলা কী করলাম? সকালবেলা নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে তোমাদেরকে একটা কথা বলতে চাই। আজকে সকাল সকালে উঠলাম, উঠে স্নান করলাম। স্নান করে ঠাকুরের পুজো দেওয়া দরকার আগে, কেননা পুজো ছাড়া কিন্তু নতুন বছর মানে ঠাকুরের নাম আগে করতে হবে, সেই জন্য আগে পুজোর একটা পুজো করছি। ঠাকুর ঘর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তোমরা আমাদের ঠাকুর ঘরটা দেখে নাও, দেখে নাও ঠাকুরের চেহারাগুলো একটু দেখে নাও। কৃষ্ণ নাম, মায়াপুরের ছবি, এটা মায়াপুরের ফটো, মায়াপুরের এটা ঠাকুর, এটাও মায়াপুরের ঠাকুর, তোমরা দেখে নাও। আর এটা লক্ষ্মী ঠাকুর, আর আমার এটা মনসা ঠাকুর, অনেক দিনকার পুরনো ঠাকুর, যুগ যুগ ধরে এটা ঠাকুরটা আমার চলে আসছে। ঠাকুরটা আমার, এটা আমার এই ঠাকুরের পুজো করতে হবে সকাল সকালে। দেখো তোমাদেরকে আমি পুজোটা দেখালাম না, এরপরে নেক্সট ডেটে পুজোটা দেখাবো। আজকে শুধু একটাই কথা বলতে চাই, আজকে নতুন বছর, বেশি তোমাদেরকে বেশি কথা বলা দরকার নাই। একটাই কথা বলতে চাই, নতুন বছর আগে সকালে উঠে ঠাকুরের নাম করবা। তোমরা যদি মানে যারা হিন্দু হয়ে আছো তারা হরে কৃষ্ণ নাম করবা, ধরো যারা মুসলিম আছো সেই ভাইদেরকে বলছি, তোমরা সকালবেলা উঠে দোয়া করবা, আল্লাহর নাম করবা, মানে উপরওয়ালাকে স্মরণ করবা, এটাই মানে তোমাদের কর্তব্য। কেননা তোমরা আল্লাহর কাছে জানতে চাই বা হে খোদা, আমার তো অনেক অপরাধ হলো, জানি না তোমার চরণে কি অপরাধ করেছি খোদা, তুমি কৃপা করো যেন নতুন বছরটা খোদা ভালোভাবে যেন কাটাতে পারি। এইটা যারা মুসলিম ভাই আছো, পুরনো বৎসরে তো অনেক অপরাধ করেছি খোদা, আমাকে তুমি ক্ষমা করে দিও খোদা, এই কথা বলে আর সামনের বছরটা যেন ভালোভাবে যায়, হে আল্লাহ, হে খোদা, তুমি আমাকে কৃপা করো। কৃপা করো না, যাই হোক আমার হয়তো ভাষাটা বলতে ভুল হয়েছে, তোমরা ক্ষমা করে দেবা। যাই হোক তোমাদের যেটা ভাষা তোমরা বলবা তার জন্যে আমি দুঃখিত, যদি কোনো ভুল বলে থাকে তার জন্য দুঃখিত। আর আমাদের মানে হিন্দুরা, ইসলামীরা, যারা হিন্দু সনাতন ধর্ম তাদেরকে বলছি, সকালবেলা উঠবা, ঠাকুরকে আজকে প্রণাম করবা, রাত ভোরে বিছানা থেকে উঠেই আজকে প্রণাম করবা, সর্বপ্রথম প্রণাম করবা। তারপরে সকালে ধরো একটু মেয়েদের তো কাজ বেশি, একটু সংসারের যাবতীয় কাজ করে নিলাম, ধরো যেটুকুন কাজ করে নিলাম, করে নেওয়ার পরে স্নান করে ঠাকুরের সেবা দিয়ে ঠাকুরকে বলবা, হে ঠাকুর, তোমাদের যাদের গুরুমন্ত্র আছে গুরুমন্ত্র পড়ে নেবা। আমি মনে মনে পড়ে নিচ্ছি, আমার গুরুমন্ত্র তো আমি পড়ে নিলাম। এবার ধরো ঠাকুরকে ধরো কৃপা করবা, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনাবন্ধু জগৎপতি গোপীশা গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। আমরা তো কৃষ্ণ মন্ত্রটা কৃষ্ণ ঠাকুরকে প্রণাম করে এই মন্ত্রটা পড়ি। তারপরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে গোবিন্দ, আমি অধম, আমি কিছু জানি না, আমি জানি না বলতে কিছুই জানি না, আমি সারা জীবন অপরাধই করে এসেছি, জানি না, আমি তো পরম পাপী। পাপী না হলে কি এই মানব জনম কষ্ট করছি? তো তুমি কৃপা করো, সারা জীবন যেন তোমার চরণের দাস হয়ে থাকতে পারি। দাস তো হতে পারবো না, এতটুকুন যদি কৃপা করতে পারো, তোমার চরণে যদি একটু আশ্রয় পাই, আশ্রয় জানি না পাবো কিনা। হে গোবিন্দ, আমি তো অধম, আমি কিছুই জানি না, কেমন করে তোমাকে ডাকে তাও জানি না, তোমার আমি ভালো মতো মন্ত্র জানি না, তোমার আমি আচার জানি না, তোমার আমি নিয়ম জানি না, আমি কিছুই জানি না। তো পুরনো বৎসরে যতই আমি অপরাধ করেছি, তুমি কৃপা করো, দি আমাকে ক্ষমা করে দিও। আর নতুন বৎসর আসছে, তুমি এইটুকুন কৃপা করো, নতুন বৎসরে যেন তোমার চরণ আমি সেবা করতে পারি ভালোভাবে, তোমার নাম গুণগানটা যেন ভালোভাবে গাইতে পারি। আর রাস্তায় চলার পথে কর্ম কর্ম করার পথে আমি কর্ম করতে গিয়ে যদি কোনো অপরাধ করে থাকি প্রভু, তুমি আমাকে ক্ষমা করে দিও। কেননা তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি হলে আমার পরম গুরু। আমাদের মতো যারা কিছু জানি না, কিছু বুঝি না, অশিক্ষিত, মূর্খ, পড়াশোনা জানি না, তাদেরকে একমাত্র তুমি আমাদেরকে পথ দেখাতে পারো। এই কথা বলে গোবিন্দর কাছে তোমরা নিজেকে শরণাপন্ন করো আর তাকে বলো, নতুন বছর গোবিন্দ তুমি আমাদেরকে কৃপা করো, যেন কোনো অপরাধ না করতে হয়। রাস্তা চলাকালীন যদি কোনো আমি অপরাধ করি আমাকে ক্ষমা করো, কর্ম চলাকালীন যদি কোনো অপরাধ করি তুমি ক্ষমা করো। আর নতুন বছর যেন তোমার চরণ যেন সেবা করতে পারি। আর এই নতুন বছর গোবিন্দ তুমি অবশ্যই ভালো থেকো, তোমার যেন এতটুকু কোনো দিক থেকে আঁচ না লাগে। তুমি অবশ্যই ভালো থাকো গোবিন্দ, তুমি অবশ্যই সুখে থাকো গোবিন্দ। তুমি ভালো থাকবা তবেই তো আমরা ভালো থাকবো। তুমি যদি ভালো না থাকো তাহলে আমরা কোথা থেকে ভালো থাকবো? কেননা তোমাকে নিয়েই তো আমরা, তুমি ছাড়া তো আমরা কেউ নাই। এই কথা বলে আজকে এই গোবিন্দর চরণে শরণাপন্ন করবা তোমরা নতুন বৎসরে। আমি তো এই কথাই বলতে চাইলাম, হে গোবিন্দ, আমার ব্যক্তিগত জীবনের কথা বলছি, জানি না আমি কিছু যদি অপরাধ করে থাকি তুমি আমি ক্ষমা করবা। আগামী দিন কিন্তু তুমি ভালো থেকো গোবিন্দ, তুমি সুস্থ থেকো। আর আগামী দিন জানি না কেমন যাবে, তবে কর্ম চলাকালীন যদি কোনো ভুল করে থাকি তুমি আমাকে ক্ষমা করো, আর তোমার চরণে আমি আশ্রয় দিই। হরে কৃষ্ণ। এ কথা বলে তোমরা সবাই নতুন বৎসর সকালবেলা ঠাকুরের নাম করে, ঠাকুরকে স্মরণ করে, ঠাকুরকে মানে পরিপূর্ণ করে তোমরা নিজেকে সব শরণাপন্ন করবা। আমাদের হিন্দুরা রাধা গোবিন্দ কৃষ্ণকে করবা, আর মুসলিম ভাইরা আল্লাহকে করবা। আল্লাহকেও সবসময় সহযোগিতা করবা, আল্লাহর কাছেও সবসময় কৃপা চাইবা, আল্লাহর কাছেও সবসময় দোয়া চাইবা, ঠিক আছে? তবে জানি না সঠিক কী হবে বলতে পারবো না, তবে কিছুটা হলেও একটু ভালো কাজ হবে, সেটা কথা বলেই আর তারপরে তোমরা আনন্দ ভোগ করো, ভগবানকে আল্লাহকে স্মরণ করে নাও, দিয়ে তোমরা আজকে আনন্দ ভোগ করো, জাস্ট আনন্দ ভোগ করো। কেউ ফিস্ট করতে যাও, কেউ পিকনিক করতে যাও, কেউ আনন্দ করো, কেউ উৎসব করো, কেউ বক্স বাজাও, কেউ মানে নতুন বৎসর হ্যাপি নিউ ইয়ার। আমি তো ওটা বলতে চাই না, ইংরেজি ভাষা বলতে চাই না হ্যাপি নিউ ইয়ার, তাই আমি শর্টকাটে ছোট্ট ভাষাতে বলছি নতুন বৎসর। আমার ইউটিউব যারা আছো ভাই বোনেরা যারা আছো সবাইকে বলছি, সবাই সবাই অনেক অনেক ভালো থাকো, অনেক অনেক সুখে থাকে, অনেক অনেক ভালো থাকো। আর মুসলিম ভাইরা কমেন্টে কিচ্ছু লিখতে হবে না, জাস্ট তোমাদের আল্লাহর নাম লিখে নেবা, তাহলেই আমি খুশি হব। আর হিন্দু ভাইরা হরে কৃষ্ণ লিখবা কমেন্টে আমার এই ভিডিওতে, তাহলে আমি এতেই খুশি হব। কেননা নতুন বৎসর অনেক অনেক শুভেচ্ছা আল্লাহকে দিবা, আর নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা ভগবানকে দিবা, ঠিক আছে? তারপরে নিজে উপভোগ করবা, তারপরে নিজে উপভোগ করো, আনন্দ করো, উৎসব করো, সব করো, কিন্তু আগে আল্লাহকে দিবা, আগে ভগবানকে দিবা, ঠিক আছে? এইটুকুনি বলে আজকের ভিডিওটা আমি এখান পর্যন্ত রাখছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক ভালো থাকো। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাই, ঠিক আছে? সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। হরে কৃষ্ণ। আর মুসলিম ভাইদেরকে আল্লাহ, হিন্দুদেরকে হরে কৃষ্ণ। বাই, ভালো থাকো, সুস্থ থাকো।